মহাগ্রন্থ কোরআনের সূরা কেয়ামতের 13 নং আয়াতের তাফসির পাঠ করা হচ্ছে সদরুদ্দিন আহমদ চিশতি রহমতুল্লাহ রচিত কোরআন দর্শন নামক তাফসির গ্রন্থ হতে। দুনিয়ায় অবস্থিত প্রত্যেকটি মানুষ তাহার পূর্বজন্মের উপার্জিত ফল অনুযায়ী অবস্থানপ্রাপ্ত হয়ে থাকেন। যে আমল সেই জীবনে সে করিয়াছিল, সেই অনুসারে আল্লাহর রচিত সূক্ষ্ম ন্যায় বিচারের বিধান অনুযায়ী সে উহা উপার্জন স্বরূপ পাইয়াছিল। জন্ম লইয়া দুনিয়াতে আসা পাপের কারণেই হইয়া থাকে। ইহার ব্যতিক্রম কেবল মাসুমগণ। তাহারা মানুষের কল্যাণার্থে পথ প্রদর্শক হিসেবে ইচ্ছা করিয়াই জন্ম লইয়া আসেন এবং এখানকার দুঃখ জ্বালা যন্ত্রণা ভোগ করিয়া যান, কারণ ইহাতে তাহাদের পদোন্নতি ঘটে। সাধারণ মানুষ ভালো আমল করিয়া যদি তাহা জান্নাতে যাওয়ার মতো যোগ্য বলিয়া বিবেচিত না হয়, তাহা হইলে পদোন্নতি দান করিয়া পুনরায় জাহান্নামে ফেলিয়া দেওয়া হয়, পাপ প্রক্ষালন করিয়া মুক্ত হইয়া আসিবার জন্য। কেয়ামতের সময় মানুষকে তাহার দুই জীবনের আমলের স্বরূপ জানাইয়া দেওয়া হয়। একটি হইল কাদ্দামা, যাহা অর্থাৎ যে আমল সে পাঠাইয়াছিল পূর্ববর্তী জীবনে, এবং অপরটি হইল উহার ফলস্বরূপ যেই জীবন হইতে সে বর্তমানে চলিয়া যাইতেছে। সুতরাং মহাগ্রন্থ কোরআনের দর্শন অনুসারে স্পষ্টভাবে আমরা জানতে পারলাম, আমরা যে দুনিয়ায় আছি সেটা পূর্বজন্মের উপার্জিত ফল অনুযায়ী আমরা আমাদের বর্তমান অবস্থা প্রাপ্ত হইয়াছি। এখানে কেউ ধনী, কেউ গরিব, অনেকেই প্রতিবন্ধী, অনেকেই নানান সমস্যা জর্জরিত, নানা রকম, কেউ রাজা, কেউ ভিখারি। আমরা যে যে অবস্থায় আছি না কেন, প্রত্যেকটা অবস্থায় আমাদের পূর্বজন্মের উপার্জিত ফল অনুযায়ী আমরা প্রাপ্ত হইয়াছি। এখানে বিধাতাকে বা আল্লাহকে বা খোদাকে দোষারোপ করার কিছুই নাই যে সে কেন রাজার ছেলে, আমি কেন ভিখারির ছেলে। আমার অবস্থান আমার নিজেরই উপার্জিত, আমার অবস্থানের জন্য আমি নিজেই দায়ী। প্রভু কারোর সাথে বৈষম্য করেন।